Hello guys, welcome back to my channel Arpita's content. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ শুক্রবার, এখন বাজে সকাল 6টা। তো আজ আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি 5টার সময়। তার কারণ একটাই, আজ সকাল সকাল আমাকে রান্না সেরে নিতে হবে। তার কারণ আজ হলো শাশুড়ি মাকে নিয়ে যাবো আমি হসপিটালে। তার কারণ শাশুড়ি মার এইখানে একটা জন্ম থেকে একটা মানে জন্ম থেকেই একটা ছিল আঁচিল টাইপের ছিল, ওটা বড় হয়ে গিয়েছে। তো ওটাকে শাশুড়ি মা কী করেছে, খুঁচিয়ে খাচিয়ে চুল বেঁধে একটা কাণ্ড ঘটিয়ে বসেছে। সেটা এখন ডাক্তার বলছে ইনফেকশন হয়ে গেছে। তো এই জন্য যাবো শাশুড়ি মাকে নিয়ে আমি হসপিটালে। তো আর এদিকে সকাল সকাল আজকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে উচ্ছেটা কেটে নিয়েছি আর আলুটা কাটবো, তার কারণ উচ্ছে আলু তরকারি করব। আর এইদিকে ডাল আমি সেদ্ধ বসিয়েই দিয়েছি, দেখতে পাচ্ছ। আর কারণ আম ডাল করব, গাছ থেকে পারলাম জাস্ট। আর করবো সোয়াবিনের তরকারি। শাশুড়ি মা বলেছিল যে সকাল সকাল বেশি রান্না করার দরকার নেই, উচ্ছে আলুর তরকারি ডাল করে নেবে, এটা হলেই হয়ে যাবে, দরকার নেই করার, কারণ সবসময় তো হয় না। কিন্তু আমি বললাম আবার কি খাবে এরপরে, এই জন্য আর কি, মানে রাতে কি খাবে, এই জন্য ভাবলাম না সোয়াবিনের তরকারি করি আর উচ্ছে আলুর তরকারি আর ডাল।
সেটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এরপরে উচ্ছেটা তুলে রেখে আমি আলুটা দিয়ে দেবো। আমি উচ্ছে আলুটা তুলে রেখে নিয়েছি। আর এই তরকারিটা শুধু যাবে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা কিচ্ছু না, একটু জিরের গুঁড়ো যাবে। আর এই যে ফোড়নটা, এটা আমাদের বাড়িতেই করে, এই বাঙাল বাড়িতেই করে। ফোড়নটা সবসময় তুলে রেখে দেয়, তরকারির লাস্টে দেয়, ওই গন্ধটা থাকার জন্য, একটা স্মেল যে হয় যে কোনো জিনিসে, হয় রসুনের ফোড়ন হোক হয় জিরের ফোড়ন, এরকম তুলে বাটিতে রেখে দেয়। এইবার উচ্ছেটা আবারও দিয়ে দিলাম, দিয়ে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক চামচের মতো জিরের গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু যাবে না এর মধ্যে। এইবার এটাকে ভালো করে কষিয়ে
জল দিয়ে দিতে হবে। আর কিছু নেবে, জল দিয়ে ফুটলো, ফুটে এলে সব কিছু গলে চলে গেলে, সেদ্ধ হয়ে গেলে আর কি, তারপরে এই যে জিরে ফোড়নটা ছিল ঠিক নামানোর আগে আগে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিলেই ব্যাস, উচ্ছে আলুর তরকারি শেষ, কমপ্লিট।
ও হ্যাঁ, আমার মনে পড়লো একটা জিনিস।
দিদা বলে যে উচ্ছে আলুর তরকারিতে একটু ধনের গুঁড়ো দিতে, একটা স্মেলটা নাকি ভালো আসে। আমার মনে পড়লো, এত মনে ছিল না আর কি।
আমি সোয়াবিনের জন্য আলু কেটে নিচ্ছি।
দেখলে এর মধ্যে ডাল সেদ্ধ করেছিলাম। এবার ডাল সেদ্ধ করে কড়ার মধ্যে নিয়ে সুন্দর করে এইভাবে ঘুটে নিচ্ছে। এইভাবে ঘুটে নিলে কী হয়, ডালটা একদম মিহি হয়ে যায়, তবে ডালটা খেতেও টেস্ট হয়। অনেকের বাড়িতে ডাল করে ডালের দানা দানাগুলো থাকে, মানে দানা দানাগুলো দেখা যায়, কিন্তু আমাদের বাড়িতে ডাল করলে দেখো একটাও তুমি দানা দেখতে পাচ্ছ, দেখতে পাবে না তোমরা কেউ। এইভাবে ডাল করলে ডালটা খেতে খুব টেস্টও হয়।
এইবার তোমরা যা ফোড়ন দেবে তাই, আমি তো ফোড়ন দেবো মানে আম দিয়ে ডাল করবো যেহেতু, আমি সর্ষে ফোড়ন দেবো এর মধ্যে, আর একটু শুকনো লঙ্কা। এরপরে জল দিয়ে দেবো। এবার যেমন ডাল করো, কাঁচা আম টাম দিয়ে দেবো জলের মধ্যে, ব্যাস।
এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ডালের মধ্যে যতটা জল যাবে ঠিক ততটা জল দিয়ে দিলাম। কাঁচা আমগুলো কেটে নিয়েছি, কিন্তু কি বলতো আমগুলো পেকে পেকে পাকার সময় হয়ে গিয়েছে, তো এই জন্য হলুদ হলুদ হয়ে গিয়েছে। কিন্তু তোমাদের দাদাভাই খেতে চায় না, বলে যে পাকা আমের ডাল খেতে ভালো, কিন্তু পাকেনি তো না, শক্ত, কিন্তু হলুদ হলুদ হয়ে এসছে। এবার ডালে হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ব্যাস। সব তো কাটাকুটি হয়েই গিয়েছে। এবার আমি সব কিছু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে বাবা বাজারগুলোও নিয়ে এসছে, এগুলো গুছিয়ে গাছিয়ে নিই, রান্নাঘরটা একটু ফ্রেশ করে গুছিয়ে নিই। এখন বাজে 7টা, কলে জলও চলে আসবে একটু পরেই, জল এখনও আসেনি, জল চলে আসবে একটু পরেই। ততক্ষণ আমি বাড়ির সব কিছু কিছু জিনিসগুলো গুছিয়ে নিই যেগুলো আমি রান্না বান্না করেছি। এটা ফুটছে, আর এদিকে সোয়াবিনের আলুও কাটা হয়ে গেছে। আর বাবা এই জাস্ট সোয়াবিনটা দোকান থেকে নিয়ে এলো, এই জন্য সোয়াবিনটা ভিজিয়ে দিলাম। এমনিতে ঠান্ডা জলেই ভেজাই, কিন্তু আজকে গরম জলে ভেজালাম, তার কারণ একটু তাড়াতাড়ি হবে। গরম জলে ভেজালে তাহলে তাড়াতাড়ি একটু মানে নরম হয়ে যাবে সোয়াবিনটা। আর একটু নুনটা আমি সবসময় দিয়ে দিই জলের সাথে, কেন নুনটা তাহলে সোয়াবিনের ভেতরে ঢুকবে। আর একটু হলুদটা দিলে কোনো পোকামাকড় একটা জার্ম থাকে না, ওই জিনিসটা আমার মনে হয় গরম বেরিয়ে যায় আর কি। ডালটাকে নামিয়ে নিয়েছি। এইবার আমি ফোড়ন দেবো, তেলের মধ্যে দিয়ে দেবো গোটা সর্ষে আর শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে একটু ভালো করে ডলে দেবো, ডলে দিয়ে তাহলে ভালো সর্ষেটা একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, নাহলে তো দানা দানা থাকে। এবার এটাকে এর মধ্যে দিয়ে দেব। বাঙাল বাড়ির রান্না একটু আলাদাই হয়। এবার আমি পুরো ডালটা ওর মধ্যে ঢেলে দেবো, আর কিচ্ছু নেই। এবার জাস্ট একটু ফুটবে, ফুটে গেলেই নামিয়ে দেবো। বন্ধুরা, এই সকাল 7:30টার সময় যদি আমি রান্নাঘরে না থাকতে পারি, রান্না করার সময় যদি রান্নাঘরে না থাকতে পারি, আর কিছুদিন পরে দুপুরবেলা কি হবে সেটাই ভাবছি আমি। আজ না হয় সকালবেলা রান্না করছি, একটু ডাক্তারের কাছে যাবো বলে। আমি একটু বিস্কুট খেয়ে নেবো, কারণ সকাল থেকে রান্না বসিয়ে দিয়েছি, বিস্কুট আর খাওয়া হয়নি। এখন একটু খিদে খিদে পাচ্ছে, একটু বিস্কুটটা খেয়ে নিই, জল বিস্কুট খেয়ে নিলে একটু ভালো লাগবে। তারপরে যখন 10টা 11টার দিকে যখন হসপিটালে যাবো, একটু গরম ভাত খেয়ে চলে যাবো। সেইবার 8টা বাজতে যাই প্রায়। আর এখানে ভাবলাম একদম আলুটা ভাজা বসিয়ে দিয়েই যাই, কারণ এদিকে একটু আলু ভাজাটা হতো তো সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, আলুটা সেদ্ধও হবে, এদিকে আস্তে আস্তে ভাজা হবে, আর ওদিকে আমি জলটাও ভরে নিতে পারবো 10-15 মিনিটের মধ্যে। তো গাইস, এদিকে আলু ভাজাটা হোক আর আমি জলটাও ভরে নিই, তারপরে আসছি। তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, ওকে আজকে এখনও ডাকিনি, তার কারণ ও কালকে রাত 1:30 2টোর দিকে বাড়ি এসছে। ও যেহেতু ফোন রিপেয়ারিং করে, তো ওকে মালঞ্চা, তোমরা আশা করি অনেকেই জানো মালঞ্চা, তো মালঞ্চাতে ফোন দিতে যাওয়ার ছিল, এই জন্য
ও দেরি করে বাড়ি এসছে, তো তার জন্য এক্সট্রা চার্জও নিয়েছি, যেহেতু ফোন রিপেয়ারিং করে বাড়িতে দিয়ে এসছে এই জন্য। তো যাই হোক, এই জন্য আজকে ওকে এখনও ডাকিনি, তো ঘুমোক।
এদিকে আমি জলটা ভরে নিই, আর এদিকে আলু ভাজাটাও হতে থাকুক। এখন বাজে 8:20। এদিকে আমার জল ভরা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখি কতটা কি এগোলো। তো এদিকে আমি জল ভরতে ভরতে সোয়াবিনটাও এর সাথে দিয়ে দিয়েছিলাম। এদিকে সোয়াবিনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার নামিয়ে পেঁয়াজ দিয়ে যেমন কষাই তেমন এবার কষাবো। আমি কলে জল আসারই অপেক্ষা করছিলাম, কলে জল আসতে ভাতটাও বসিয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, আর এই ঘরটা আমি গুছিয়ে নেব।
তরকারিটা একদম বসিয়ে দিয়ে, মানে তরকারিটা আমি কষিয়ে জল দিয়ে তারপরে ঘরটা গুছিয়ে নেবো ততক্ষণ।
আজকে তো গাইজ, আজকে সোয়াবিনের তরকারিতে আমি দেব ম্যাগি মশলা, কারণ ম্যাগি মশলা যেই তরকারিতে
পড়ে যায় সেই তরকারির স্বাদ দারুণ হয়ে যায়, সে নিরামিষ তরকারি হোক বা আমিষ যাই হোক।
আর তোমরা হয়তো অনেকেই ভাববে যে এইরকম গোটা লঙ্কা কে তরকারিতে দেয়।
আসলে আমি যেহেতু বাটতে পারি না লঙ্কাটা, হাত জ্বালা করে, এই জন্য আমি কী করি, তরকারি যখন জাস্ট করি, যখন মানে একদম প্রথমে যখন করি, পেঁয়াজ বা যাই কিছু দিই না কেন, প্রথমে লঙ্কাটা দিয়ে দিই। লঙ্কাটা কষাতে কষাতে লঙ্কাটাও সেদ্ধ হয়ে যায়, আর তারপরে কষানোর সময় লঙ্কাটাকে হাতা দিয়ে দলে দিই কড়াইয়ের মধ্যে, তারপরে সুন্দর কষিয়ে নিই, হয়ে গেল।
তো এদিকে আমি দিয়ে দেবো অল্প করে একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে আজকে তরকারিটা ভালোই হবে, খুব সুন্দর হবে। কি এইবার মনে হচ্ছে তো যে লঙ্কাটা আমি একদম যেন মনে হচ্ছে শিলে বেটেছি। এবার আমি এটা কষিয়ে সোয়াবিনটা দিয়ে
একদম নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো, তারপরে যাবো ঘর গুছোতে।
তরকারি আমি কষিয়ে জল দিয়ে দিয়েছি।
এবার আমি যাব ঘর গুছোতে।
খাটটা এই মাত্র ঝেড়ে নিলাম, আর এখানে সোফাটাও গুছিয়ে নিয়েছি। এই হলো পুরো রুমটা। আর সবথেকে বড় কথা, এই ডিজাইনটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও আমাকে।
তো চলো আমি ঘর তোর একদম সুন্দর করে টিপটপ করে গুছিয়ে নিই,
আর রান্নাঘরটাও দেখছো অগোছালো হয়ে আছে, সুন্দর করে গুছিয়ে নিই,
তারপরে আমি আসছি।
গাইস, এখানে আমার রান্না বান্না পুরো কমপ্লিট, পুরো একদম সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখানে ঘরও গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে মায়ের রুমটাও গোছানো হয়ে গেছে পুরো। এইবার হচ্ছে তোমাদের দেখাবো কি কি রান্না হলো শেষ। এখানে ভাতটা ভুট করে নিয়েছি, হয়ে গেছে। এখানে ভাতটা রেখে দিয়েছি, গ্যাসটা সব মোছা হয়ে গেছে আমার। এই যে হলো উচ্ছে আলুর তরকারি, সোয়াবিনের তরকারি, আম ডাল, আর এই যে ভাতটা, এটা বিকেলের ভাতটা তুলে রেখেছি। এই হচ্ছে মেনু। তো
চলো এরপরে একদম আসছি স্নান করে, মা আসুক, তারপর আমি যখন রেডি হয়ে বেরোবো তখন আসছি একেবারে।
গাইস, আমি স্নান করে চলে এসেছি। এবার আমি পুজো দিচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই হলো আমাদের বাঙালদের নিয়ম, মানে ধূপ দেখানোর সময় উলুধ্বনি দিতে হয়, যেটা না দিলে নাকি অসম্পূর্ণ।
আর এই যে যেটা ছাড়া আমরা ব্লগাররা একদমই অসম্পূর্ণ, ইনাকেও একটু ধূপ দেখিয়ে নেওয়া উচিত আমার মতে। তো চলো, স্নানও হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। তো এখনও 10টা 10 বাজে, এখনও মা আসেনি। মা 10টার সময় কাছ থেকে আসে, কিন্তু আজকে 10টা 10 হয়ে গেছে, এখনও আসেনি, চলে আসবে এরই মধ্যে। তো ততক্ষণ আমি খেয়ে নিই, একটু গরম ভাত খেয়ে নিই, তরকারি কিছু একটা দিয়ে খেয়ে নিই আর রেডি হয়ে যাই। আর ততক্ষণ মাও চলে আসবে, মা তো রেডিই থাকবে, মা শুধু এসে খাবে আর আমরা বেরিয়ে যাব। চলো, এখানে নিয়ে বসে পড়েছি সোয়াবিনের তরকারি আর একটু ডাল। তো এখন আমি খেয়ে নিই আর মা আসুক ততক্ষণ, তারপর রেডি হয়ে একদম দেখা হচ্ছে। মা চলে এসছে কাজ থেকে, তো মা এখন খাচ্ছে। রেডি হয়ে গিয়েছে, ওদিকে মায়েরও খাওয়া হয়ে গেছে। আর এই চুড়িদারটা আমার পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই চুড়িদারটা সেলে তোমাদের দাদাভাই কিনে এনে দিয়েছিল আমাকে। তো এই চুড়িদারটা আমি পরেছি, আমার তো বেশ পছন্দের চুড়িদার, এটা খুব সুন্দর লাগে আমাকে চুড়িদারটা। তো চলো বেরোনো যাক। যাবে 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 মনে হয়। তো গাইস অটো চলে এসছে, অটোতে করে এবার উঠবো, তারপর একদম চাঁদমারি। তো চাঁদমারি হসপিটালে তো চাঁদমারি হসপিটালে চলে এসেছি। তো বাড়ির কাছে চলে এসেছি আর এখানে ডাক্তার দেখানো হয়ে গেছে। যে এবার বাড়ি যাচ্ছি, প্রচণ্ড রোদ।
ফটোটা তুলছিলে না কালকে? দেখি তো কালকে কেমন আছে, আজকে কেমন আছে। ওই জন্যই ডেলি ডেলি ফটো তুলতে হবে দেখো।
চুলটা না ভেতরে ঢুকিয়ে রয়ে গেছে, একদম গজিয়ে গেছে ভিতরে মাংস, না কি এটা পিচুটি মনে হয়, যে পিচুটি পিচুটিগুলো ওই যে আবারই দাঁড়াও।
হ্যাঁ, ওই যে মাংস, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওটাই অনেকটা গন্ধও ছাড়ছে, আমি বলছি না।
হ্যাঁ,
না, আমি টানলাম চুলটা, দেখলাম রক্ত বেরিয়ে যাচ্ছে। আমি ওই জন্য আবার বন্ধ বললো, রক্ত বেরোলে আবার যদি বন্ধ।
আইসক্রিমের অবস্থা দেখো। ভাবলাম বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আইসক্রিমটা খাবো, কিন্তু আইসক্রিমটা গেছে এই অবস্থা। তাও ডিপে রেখেছিলাম হাই করে, তাও এই অবস্থা। তো খেয়ে নিই আর কি, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তারপরে দেখা হচ্ছে একদম বিকেলে, কারণ খুব টায়ার্ড হয়ে গেছি আজকে, ভোর ভোর ঘুম থেকে উঠেছিলাম এই জন্য। তো গাইস আইসক্রিমটা যেহেতু গলে গিয়েছিল, তো এই জন্য আমি এখন খেলাম, কিন্তু গলে গিয়েছিল মানে এই অবস্থা হবে। তো আমি আমার বিলয়কে দেবো, ও কি সুন্দর খাবে তোমরা দেখো। হ্যাঁ খা।
ও কিন্তু খাবে, বাট বুঝতে পারছে না। আয়।
গাইস, তোমাদের দাদা ভাই।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 6:30। এখন ভাত, চিনি আর হলো মিষ্টি দই
নিয়ে বসে পড়েছি খাবো বলে, খিদেও পাচ্ছে। তো ভাবলাম মিষ্টি দইটা কেন এমনি খাবো, কারণ আজকে দিদা গিয়েছিল পেনশন আনতে, তো আসার সময় নিয়ে এসেছিলো মিষ্টি দই। তো ওই জন্য ভাবলাম যে মিষ্টি দইটা এমনি কেন খাবো, একটু ভাত দিয়ে খাই, খেতে বেশ ভালো লাগে। আর এটাও তো দেখলে তোমরা যে তোমাদের দাদাভাই আমার মাকে নিয়ে, মা বলতে শাশুড়ি মাকে নিয়ে গেল ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের সাথেও পরামর্শ নিচ্ছে। আর আজকে একটু কনফিউশন দূর করার জন্য গিয়েছিল চাঁদমানি হসপিটাল খড়গপুর।
ও এইভাবে নেব
আর এখন বাজে সন্ধে 7:30। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তার আগে তোমাদের একটা কথা বলি, আমি বাড়িতে খুব সাধারণভাবেই থাকি আর খুব সাধারণভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো বাড়িতে সারাদিন সংসারের কাজ সেরে বা সংসারের কাজের মধ্যে দিয়েই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। ও আর আরেকটা কথা, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলোতে বেশি বেশি করে ভালোবাসা দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তার আগে কিন্তু ভুলো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।